Bangladesh premier league B P L মাঠে গড়াবে আগামী নভেম্বর ডিসেম্বরে। হাতে এখনও বাকি অনেক সময়, কিন্তু এরই মধ্যে ফ্র্যাঞ্চাইজিরা মাঠে নেমে পড়েছে, দল গোছাতে শুরু করে দিয়েছে তারা। তাছাড়া কোনো কোনো দল নিজেদের পছন্দের খেলোয়াড়দের দলভুক্ত করে ফেলেছেন। সবার আগে দলগুলো আগ্রহ আইকন খেলোয়াড়দের দিকে। এবার আইকন খেলোয়াড়দের মধ্যে কেউ কেউ দলবদলও করেছেন। মাশরাফি বিন মুর্তজা cricket এর বস, bangladesh এর এই বহুল আলোচিত খেলোয়াড় bangladesh ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা গতবারের কুমিল্লা ভিক্টোরিয়ান্সে থাকছেন না, তা আগে থেকেই অনুমেয়। শেষ পর্যন্ত তাও হয়েছে। তাহলে তিনি কোন দলে থাকছেন তা নিয়েই সংশয়। সিলেট নাকি রংপুর? অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সিলেটকে এবার নতুন রূপে নিয়ে আসছেন, আর তাদের দলকে আড়াল থেকে দেখাশোনা করছেন গাজী আশরাফ হোসেন লিপু। সিলেটের সাথে প্রাথমিক পর্যায়ে মাশরাফি বিন মুর্তজার কথা হয়েছিল, কিন্তু ঘরের ছেলে নাসির হোসেনকে না পেয়ে রংপুর রাইডার্সের নতুন কর্ণধার বসুন্ধরা গ্রুপ খুলনা বিভাগের ছেলে মাশরাফিকেই কনফার্ম করেছে। মুশফিকুর রহিম বাজে মন্তব্যের কারণে বরিশাল বুলসকে ছেড়ে দিয়েছেন মুশফিকুর রহিম। বিচার চেয়েও যা আজও পাননি। তাই এবার পররাষ্ট্রমন্ত্রী দল শাহরিয়ার হোসেনের দলে এবার ফিরছেন মুশফিকুর রহিম। রাজশাহী কিংসের হয়ে খেলবেন। সাব্বির রহমান, হ্যাঁ, তাহলে সাব্বির রহমানের কি হচ্ছে? সেই তো ছিল গতবারের রাজশাহী কিংসের আইকন। নাসির হোসেনের উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডের কারণেই তাকে ছেড়ে দিয়েছে, আর এবার সাব্বির রহমান খেলছেন বরিশাল বুলসের হয়ে। বরাবরের মতোই বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan থাকছে ঢাকা ডায়নামাইটসে। dhaka dynamites থেকে কেউ তাকে নিয়ে যেতে পারেনি। সাকিবের মতোই মাহমুদুল্লাহ রিয়াদও এবার দল বদলায়নি। তার পুরাতন ঠিকানা খুলনা টাইটান্স। গত চার আসরে নিজের শহর চট্টগ্রাম হয়ে খেলছিলেন তামিম ইকবাল, এবার তিনি তা ছেড়ে দিলেন। চিটাগাং ভাইকিং ছেড়ে নাফিসের দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সে খেলছেন তামিম ইকবাল। বাকি রয়েছে সৌম্য ও মুস্তাফিজুর রহমান, নতুন দুই আইকন। নিয়ম অনুযায়ী চিটাগাং ভাইকিংস চাইলেই তামিম ইকবালকে রাখতে পারতেন, কিন্তু না, তারা এবার ছেড়ে দিয়েছে তামিম ইকবালকে। তাই এবার কাটার মাস্টার মুস্তাফিজকে নিয়েছে চিটাগাং ভাইকিংস। হুম, এবার মুস্তাফিজ খেলবেন চিটাগাং ভাইকিংসের হয়ে। আর সংশয় নয়, সৌম্য সৌম্য সরকার খেলছে BPL এ নতুন দল পাওয়া অর্থমন্ত্রী দল সিলেট রয়্যালস। সিলেট রয়্যালসের হয়ে এবার খেলবে সৌম্য সরকার। রংপুর তাকে ছেড়ে দিয়েছে। আইকনদের নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানান কমেন্টসে। হ্যাঁ বন্ধুরা, নতুন এবং আপডেট খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।